প্রোফাইল যদি ভালো থাকে তাহলে ওনার নামে সেকেন্ড হ্যান্ড গাড়ির উপর লোন করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা হেল্প করবেন ইনশাআল্লাহ।
জি, আমরা হেল্প করবো ইনশাল্লাহ। যারা রেন্ট কারের ব্যবসা করেন তাদের জন্য এই গাড়িটা খুবই মিয়া মিয়া হবে, অল্প টাকায় গাড়িটা নিতে পারবে।
আসসালামু আলাইকুম সবাইকে। পাটারের কার হাউস থেকে আজকের গাড়িগুলো আমরা দেখব। তো আসলে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, তো সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গাড়িটাকে দেখে কেনা, ভালো গাড়ি কেনা। পাটোয়ারি কার হাউসে যে গাড়িগুলো আছে এক নজরে গাড়িগুলো দেখা দিই প্রথমে, তারপরে আমরা প্রাইস নিয়ে কথা বলবো। ইভেন সামনে যে গাড়িটা আছে সেটা হচ্ছে নিশান এক্সট্রেল, ব্ল্যাক নিশান এক্সট্রেল, একটা জনপ্রিয় গাড়ি বাংলাদেশের। যারা এসইউভি গাড়ি পছন্দ করেন তাদের জন্য ফার্স্ট ক্লাস একটা গাড়ি। ইভেন পাশাপাশি অনেকগুলো গাড়ি আছে, এক্সিও আছে, ফিল্ডার আছে, পাশাপাশি আছে RAV4, হাইস। ইভেন আমার সামনে একটা গাড়ি আছে, এটা হচ্ছে Noah silver colour. Patwari car house নতুন শোরুম হিসাবে কিন্তু অনেকগুলো গাড়ি আছে এবং গাড়িগুলো খুব ভালো ভালো কালেকশন। আর দেখা যাক যে নতুন শোরুম হিসাবে আসলে পাটোয়ারি কার হাউস থেকে আপনাদেরকে কেমন প্রাইসে গাড়িগুলো দিয়ে থাকে। আর এই বিষয়গুলো জানাতে আমার সাথে থাকবেন পাটোয়ারি কার হাউস থেকে পারভেজ ভাই। সো আমরা পারভেজ ভাইয়ের কাছ থেকে প্রাইসগুলো জানি, কোন গাড়ির কেমন প্রাইস, ইভেন পাশাপাশি আপনাদের কোনো গাড়ি পছন্দের গাড়ি আছে কিনা এই বিষয়গুলো ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আর পাটোয়ারি কার হাউসের লোকেশন হচ্ছে সাত রাস্তা বেগুনবাড়ি, Hatirjheel road. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নতুন শোরুম উপলক্ষে আজকে কোনো ডিসকাউন্ট দিবেন বা
আজকে এই RAV4 গাড়িটা দেখাতেই এই গাড়ির উপর একটা অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস থাকবে?
RAV4
এটা যেহেতু অফার প্রাইস থাকবে পাটোয়ারি কার হাউস, তার আগে আমরা স্পেশালি যে গাড়িগুলো আছে, আসলে সব গাড়ি স্পেশাল আমার কাছে। এই অ্যালোটা কিন্তু অনেক সুন্দর একটা অ্যালয়, পাশাপাশি আপনারা চাইলে চেঞ্জ করে আপনার মতো করে অ্যালয় নিতে পারবেন। ইভেন তার পাশে কিন্তু ওনার শপ আছে, অ্যালয় শপ। আমরা অ্যালয় শপের অ্যালয়গুলো দেখবো কি কি অ্যালয় আছে। ইভেন পাশাপাশি আমরা শুরু করবো আজকে এক্সিও ফিল্ডার থেকে, ইন্টেরিয়র ব্ল্যাক।
2012 মডেল, মারাত্মক একদম ফ্রেশ একটা গাড়ি, মানে মিয়া মিয়া একটা গাড়ি। এটা হচ্ছে 2012 মডেল, 2017 সালে এটা রেজিস্ট্রেশন।
আর
খুবই চমৎকার গাড়ি, একবার অল্প টাকা দিয়ে দিব।
এই গাড়িগুলোর ইন্টেরিয়র কিন্তু ব্ল্যাকে হয়ে থাকে, ব্ল্যাকে হয়ে থাকে।
হ্যাঁ, ব্ল্যাকে হয়ে থাকে, একবার ইঞ্জিন কন্ডিশন গাড়ি 100% ওকে, কোনো রকমের কোনো খোলা কাটা নাই, একদম মিয়া মিয়া গাড়ি, ফ্রেশ, একবার কসকসা গাড়ি।
ইঞ্জিনটা একটু দেখাই দিই। মিয়া মিয়া কসকসা, এটা কোন ডায়লগ ভাই?
এটা মিয়া মিয়া কসকসা মানে সর্বোচ্চ লেভেলে ভালো গাড়ি।
সর্বোচ্চ লেভেলের সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা।
আচ্ছা, সিএনজি করা আছে। ইঞ্জিন কন্ডিশন, আমরা যে জিনিসগুলো খেয়াল করি গাড়ি কেনার সময়, ইঞ্জিনের এই সাইডটা ঠিক আছে কিনা, বনারটা ঠিক আছে কিনা, জয়েন্টগুলো ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আমরা বেসিক ভাবে খেয়াল করে থাকি।
হুম হুম রাইট, জি।
পাশাপাশি গাড়ি ড্রাইভ টেস্টে গেলে বাকিটা বুঝতে পারে সাসপেনশন কেমন আছে।
কেমন আছে চালাই নিবো, এখানে আমরা হাজির গাড়ি চালাই চেক করে নিবো।
হাতিরঝিল তো আছে আপনার এখানে টেস্ট ড্রাইভের জন্য সুন্দর পয়েন্ট, আপনারা টেস্ট ড্রাইভ দিতে পারবেন খুব ইজিলি ভালো জায়গার মধ্যে।
জি জি,
হাতিরঝিলে টেস্ট ড্রাইভ দেওয়া যাবে। ইভেন পাশাপাশি গাড়ির কন্ডিশন আউটলুকিং মাশাআল্লাহ সুন্দর আছে। দেখা যাক এবার পাটোয়ারি কার হাউসের নতুন শোরুম হিসেবে কেমন প্রাইস দেয়।
ও এটা প্রাইস একদম কমে, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি 15,50,000 টাকা।
প্রথম গাড়ির প্রথম প্রাইস 15.50, 12-17, 15 লক্ষ 50।
15.50। গাড়ি ইঞ্জিন সাসপেনশন 1000 কোটি পার্সেন্ট ওকে, একদম বিলকুল ওকে।
আচ্ছা,
এটা আমরা 6 মান্থের গ্যারান্টি দিয়ে দিব, যদি কিছু হয় 6 মাসের ভিতরে ফ্রি অফ কস্টে কাজ করে দিব।
হ্যাঁ, মাশাআল্লাহ,
একদম মিয়া মিয়া গাড়ি ভাই, অরিজিনাল গাড়ি।
মিয়া মিয়া গাড়ি কিন্তু।
এই গাড়িটা নেন, খুবই ভালো গাড়ি।
পাটোয়ারি কার হাউস থেকে আমরা প্রথম গাড়িটা দেখলাম। এরপরে আমরা দেখব নতুন মডেলের একটা এক্সিও, ব্ল্যাক কালার।
একটা এক্সিও 2016 মডেল, হ্যাঁ ব্ল্যাক, 2016 মডেল, 21-এর শেষে রেজিস্ট্রেশন। এটা আরো চমৎকার গাড়ি, ডানা পাল, এই যে একবার পাল ব্ল্যাক।
এটা কিন্তু হ্যাঁ পাল ব্ল্যাক।
জি
সেক্ষেত্রে আপনারা চাইলে দেখতে পারেন, যারা একটু কম বাজেটের মধ্যে নিউ শেপের গাড়িগুলো খুঁজতেছেন, এক্সিও গাড়ি খুঁজতেছেন, হাইব্রিড নাকি নন হাইব্রিড?
না, তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, Non hybrid. এটার কত মডেল?
2016 মডেল, 21-এর শেষে রেজিস্ট্রেশন। আর এটা মাত্র অনলি 1 বছর চলছে।
আমরা একটু পেছনের লুকটা দেখাই,
একদম মিয়া মিয়া গাড়ি, একদম কচকচা গাড়ি। গাড়িটা দেখেন,
আর তার আগে ভেতরটা একটু দেখাই। ইন্টেরিয়রটা যদি একটু দেখি আমরা, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এডিশন, পাশাপাশি সিটগুলো হচ্ছে অফ হোয়াইট কালার। স্ক্র্যাচ তো আসলে নতুন গাড়ি হিসাবে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আর এই হচ্ছে পিছনের লুক, নিউ কন্ডিশনের গাড়ি, গাড়ির মডেলটাও নতুন, গাড়ির কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ নিউ আছে। আর পাশাপাশি আমরা যে ফিল্ডারটা দেখেছি, ফিল্ডারটাও কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম পারফেক্ট কন্ডিশনে আছে।
অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি।
তো আমি আসার পরে যে কয়েকটা গাড়ি দেখেছি এই শোরুমে, সবগুলো গাড়ি মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। আর প্রাইসটা কেমন দেবেন এটার?
এটার প্রাইস কম, একদম কম। এটা প্রাইস দিচ্ছি আমরা 21,50,000 টাকা।
21.50 আস্কিং, 21 দামাদামির অপশন আছে।
জি, আজকে আসলে দামাদামি করে কমাই দিব।
আরেকটা বিষয় আমি বলতে চাই যে অনেকেই লোনের গাড়ি খোঁজেন, ব্যাংক লোনের ক্ষেত্রে কি কোনো অপশন আছে?
মানে যদি 15-16 মডেলের গাড়ি হইলে এগুলি গাড়িগুলি কি আপনার ওনার যদি প্রোফাইল যদি ভালো থাকে তাহলে ওনার নামে সেকেন্ড হ্যান্ড গাড়ির উপর লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ, করে দেওয়া যাবে।
জি, আমরা হেল্প করবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনারা হেল্প করবেন ইনশাআল্লাহ, হেল্প করবে পাটোয়ারি কার হাউস থেকে। আপনারা যারা 15-16-র উপরের গাড়িগুলো নিতে চান, হয়তো বা টাকা একটু কম আছে, তো সেক্ষেত্রে এই হেল্পটা কিন্তু পাবেন, ব্যাংক লোন করাতে পারবেন খুব ইজিলি। সেক্ষেত্রে হেল্প করবে পাটোয়ারি কার হাউস। আর এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে নিশান এক্সেল
এই যে একবারে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক ডায়মন্ড, একবারে মিয়া মিয়া গাড়ি।
ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা,
ভিতরে এটা দেখান, 7 সিটার, এটা কিন্তু 7 সিটার, উপরে সানরুফ, গাড়ি অটো ব্রেকিং সিস্টেম আছে, 7 সিটার উপরে সানরুফ।
পাশাপাশি এই গাড়িটার একটু ইন্টেরিয়রটা দেখা দেই। এটা হচ্ছে ব্ল্যাক এডিশন, প্যানোরামিক সানরুফ, 7 সিটার।
হ্যাঁ জি,
কন্ডিশনের কথা যদি বলি, মাশাআল্লাহ খুবই সুন্দর কন্ডিশন। আমরা যদি পিছনের ব্যাক স্পেসের যে সাইডটা যদি একটু খেয়াল করে দেখি, কন্ডিশনটা একটা জাপানি কন্ডিশন আছে
এখনো জাপানের গন্ধ আছে গাড়ির ভিতরে, দেখেন না।
একদম প্রত্যেকটা জয়েন্ট
গাড়িটা বাংলাদেশে মাত্র 12-13 হাজার কিলোমিটার চলছে, অরিজিনাল মাইলেজ 42,000 কিলোমিটার।
এখন।
বিশ্বাস করেন, মাইলেজ কোনো ট্যাম্পারিং কোনো 2 নম্বরই করা হয় নাই।
আর বিশেষ করে এখন তো ট্যাপারিং করার চান্স নেই, কারণ অনলাইনে চেক করা যায়, সেক্ষেত্রে টেম্পারিং করলে আরো বদনাম হয়ে যাবে।
নাই। চেক করা যায়, বদনাম হয়ে যাবে।
তো আপনারা চাইলে যাচাই করে দেখতে পারবেন জেনুইন মাইলেজ আছে কিনা। মাত্র যদি 42,000 কিলো একটা গাড়ি ড্রাইভ হয়ে থাকে, সেক্ষেত্রে আসলে কতটুকু গাড়ি ইউজ হতে পারে আপনারা চাইলে দেখতে পারেন। নিশান এক্সট্রেইল গাড়িটা black colour, interior black, outlooking black, পাশাপাশি ব্ল্যাক পার্ট। সামনের লুকটা যদি আমরা একটু দেখি, অ্যালয় থেকে শুরু করে পুরো গাড়িটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কন্ডিশনে আছে। পারভেজ ভাই, মডেল এবং প্রাইসটা যদি বলেন।
2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একবারে মিয়া মিয়া গাড়ি।
নন হাইব্রিড না হাইব্রিড?
এটা হলো তেলের গাড়ি, হাইব্রিড না।
তেলের গাড়ি, নন হাইব্রিড নিশান এক্সট্রেইল, প্রাইস
হ্যাঁ, নিশান এক্সট্রেইল। প্রাইস কি কমু ভাই, কমে দিয়ে দিই, 32,50,000 টাকা করে দিয়ে দিব।
3250 আস্কিং, দামাদামির অপশন আছে। আমরা পাটোয়ারি কার হাউস থেকে গাড়িগুলো দেখছি, আশা করি পাটোয়ারি কার হাউসের গাড়িগুলো আপনাদের কাছে ভালো লাগছে। ইভেন পিছনে যেগুলো আছে, নোয়া আছে,
এই একটা গাড়ি আছে একবারে চমৎকার, এটা গাড়িটা এক্সিও গাড়ি, এটা 14,50,000 টাকা হইলে গাড়ি দিয়ে দিব।
কি গাড়ি?
এক্সিও
14,50,000 টাকা।
14,50,000।
আচ্ছা, 50,000, 14,50,000।
এই গাড়িটা খুবই চমৎকার গাড়ি, এক্সিও গাড়ি, 2008-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন। গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটা দরজা মরজা যা আছে, বাম্পার পুম্পার দরজা সামনে ব্যাগলা কোনা কানা যা আছে সব অরিজিনাল। তো একবার টন টাইট গাড়ি।
আচ্ছা,
আমরা এটা 14,50,000 টাকা করে গাড়ি দিয়ে দেবো। এটা যদি প্রবাসী ভাইয়েরা নেয় তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রবাসীদের জন্য।
প্রবাসীদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, যারা প্রবাসী ভাই তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
আর পাশাপাশি এটার engine, suspension, gear box,
একদম মিয়া মিয়া ওকে, 100% ওকে।
CVT gear, original gear.
জি, CVT gear, original CVT gear, এবং এই গাড়ির ইঞ্জিন গিয়ার একদম বিলকুল ওকে, অরিজিনাল ওকে।
আচ্ছা, সিএনজি নাকি এলপিজি? তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের। হ্যাঁ,
আমরা পিছনের লুকটা একটু দেখাই, পিছনের লুকটা একটু দেখাই। সেক্ষেত্রে সিলভার কালার আর কন্ডিশন মাশাআল্লাহ আউটলুকিং খুবই ফার্স্ট ক্লাস। এক্ষেত্রে আসলে বলার কিছু নেই। ইভেন প্রত্যেকটা গাড়ি কিন্তু পাটোয়ারি কার হাউস থেকে আমি বলি যে ভালো আছে, তারপর আপনারা দেখে নেবেন। আর হয়তোবা আমার কথায় যে নেবেন তা কিন্তু না, অবশ্যই নিজেরা যাচাই করবেন।
আপনারা একটু আমার এখানে আসেন, আসে একটু দেখে যান। আমি আবারও বলি, আমার কাছ থেকে গাড়ি কিনলে 6 মান্থের গ্যারান্টি থাকবে। 6 মান্থের ভিতরে গাড়ি engine, suspension, gear box, AC কোনো ডিস্টার্ব হলে আমি এটা চেঞ্জ করে দিব আপনাকে।
প্রাইসটা কেমন দেবেন?
এটার প্রাইস 1450 আস্কিং।
আস্কিং আস্কিং 1450,
আর প্রবাসী ভাইরা যদি নেন একটু ডিসকাউন্ট থাকবে, শুধু প্রবাসীদের জন্য।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, শুধু প্রবাসীদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর এরপরে কোন গাড়ি দেখাবেন? পাশে আছে
এরপরে আসতে হলে গিয়ে প্রিমিও গাড়ি, 2013 মডেল, খুবই চমৎকার গাড়ি, মিয়া মিয়া, একদম মিয়া মিয়া গাড়ি, ভিতরে বিস্কিট ইন্টিরিয়র, 2013 মডেল,
13 প্রিমিও, চেরি কালার, আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
গাড়িটা 2019-এ রেজিস্ট্রেশন হয়েছে।
19-এর রেজিস্ট্রেশন।
খুবই মিয়া মিয়া গাড়ি, 13 মডেল, ভিতরে বিস্কিট ইন্টিরিয়র, একদম বিলকুল ওকে।
আমি একটু ভিতরটা দেখাই দিই।
হ্যাঁ, একদম বিলকুল ওকে, অসাধারণ। দেখেন
ভিতরটা যদি বলি, মাল্টিমিডিয়া স্টিয়ারিং পাবো, পাশাপাশি উডেন অ্যান্ড বিস্কিট, খুব সুন্দর ক্লিন ইন্টেরিয়র, একদম স্ক্র্যাচ বলতে কিচ্ছু নেই। সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
গাড়িটা মূলত সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে।
দেখেন অসাধারণ, ভিতরে সেটআপটা একটু দেখান
তবে যারা পছন্দ করে প্রিমিও তাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর টায়ারগুলো নতুন আছে, আর চাইলে কিন্তু অ্যালয় শপ থেকে অ্যালয়গুলো লাগাতে পারবেন, ওনার অ্যালয় শপ আছে, সেক্ষেত্রে কিন্তু অ্যালয় লাগাইতে পারেন, স্টাইলিশ অ্যালয়। প্রাইসটা কেমন দেবেন এটার? মডেল কত?
এটা প্রাইস বেশি চাই নাই, 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি। এই গাড়িটা প্রাইস দিচ্ছি হলে গিয়ে আমরা 25,50,000 টাকা
25-50 আস্কিং, আস্কিং 25-50।
আজকে
নেক্সট কার হচ্ছে আমাদের সামনে,
একবারে। আর এটা আরেকটা, এটা হলো টাকার মেশিন, গাড়িটা হচ্ছে ফিল্টার, 2004-এর নিউ শেপ, সাথে রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটার সাথে কিন্তু একটা মোবাইল ফ্রি আছে, এই গাড়ির সাথে একটা মোবাইল ফ্রি আছে, হ্যাঁ একটা মোবাইল ফ্রি আছে।
হ্যাঁ মোবাইল ফ্রি আছে নিলে। হ্যাঁ অসাধারণ গাড়ি, গাড়িটা সিএনজি করা ভাই, অসাধারণ গাড়ি।
আর ইন্টারনেটটা একটু দেখায় দেই। ইন্টারনেটটা হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন।
উডেন
ড্যাশবোর্ডের লুক মাশাআল্লাহ খুবই সুন্দর, ক্লিন আছে, একদম ক্লিন আছে, আর খুবই অসাধারণ লুক। কালারটা হচ্ছে আউটলুকিং ব্লু কালার। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল 2004, রেজিস্ট্রেশন 2007। এটা একবারে পানির দাম 12,50,000,
1250। চেঞ্জ করা আছে
সিএনজি করা আছে, এক বছরের পেপার পাবে নগদ খালার উপরে।
এক বছর পেপারস আপডেট আছে।
জি,
12,50,000। পাটারি কার হাউস থেকে দেখছি গাড়িগুলো। তারপরে আমরা এই গাড়িটা দেখাই, একটু নোয়া গাড়িটা দেখাই।
দুই দরজা পাওয়ার, খুবই চমৎকার গাড়ি, 12-র মডেল, 18 সালের রেজিস্ট্রেশন, খুবই ভালো গাড়ি এটা।
আচ্ছা 18 রেজিস্ট্রেশন। আচ্ছা
এই গাড়ি তো চারটা চাকা নতুন, অ্যালোরিম, মিয়া মিয়া গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এটা প্রাইস দিছি আমরা 22,50,000।
2250 আস্কিং 2250।
22,50, 22,50।
ভেতরটা একটু দেখা দিই।
ভিতরটা একটু দেখান।
ভিতরের লুকটা হচ্ছে ব্ল্যাক এডিশন, ব্রাউন কালারের সিট কভার ইনস্টল করা আছে, খুবই সুন্দর নতুন সিট কভার, মাশাআল্লাহ ভালো আছে গাড়ি। যেহেতু তেলের গাড়ি সেক্ষেত্রে দেখতে পারেন এসে গাড়িটা, যারা তেলের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু চাইলে গাড়িটা দেখতে পারেন। পাটুরি কার হাউস থেকে গাড়িটা দেখলাম। নেক্সট গাড়ি হচ্ছে RAV4, even পাশাপাশি আছে আর একটা হাইস গাড়ি। এখানে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে রেড ওয়াইন RAV4, জনপ্রিয় গাড়ি বাংলাদেশের। একটু কম বাজেটের মধ্যে যারা একটু এসইউভি গাড়িগুলো চাচ্ছেন তারা কিন্তু চাইলে গাড়িটা দেখবেন। পাটোয়ারি কার হাউস থেকে গাড়িটা নিতে পারবেন। আর সিসি কত এটা?
এই RAV4টা 1800 সিসি, 2004-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন, সিএনজি করা, মারাত্মক লেভেলের একটা ফ্রেশ গাড়ি।
1800 সিএনজি, হ্যাঁ ফ্রেশ
এই গাড়ি আমি একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, 16 লাখ টাকা হলে এই গাড়িটা দিয়ে দেবো।
অফার 16
খুবই ভালো গাড়ি ভাই, RAV4, Paper এক বছর আপ টু ডেট, পাক্কা এক বছরের কাগজ পাইবো।
papers update.
অসাধারণ গাড়ি। এটা হলো আমরা 16 লাখ টাকা হলে দিয়ে দিব। এবং সিএনজি করা, ইঞ্জিন 100 100, সাসপেনশন ওকে, এসি ওকে, কোনো ভেজাল নাই, চারটা টায়ার নতুন, বিলকুল ওকে গাড়ি।
টেস্ট ড্রাইভের জন্য সুন্দর একটা জায়গা আছে হাতির ঝিল, একেবারে শোরুমের পাশেই।
বা চালে চেক করে গাড়িটা নিতে পারবে ইনশাআল্লাহ।
সো হাতির ঝিলে আপনারা খুব সুন্দরভাবে এই গাড়িটা টেস্ট দিতে পারবেন, যেহেতু হাতির ঝিলের পাশেই। আর পাটোয়ারি কার হাউসের লোকেশন হচ্ছে সাত রাস্তা বেগুনবাড়ি, একদম হাতিরঝিল রোডের একেবারে কর্নারে। সো সেক্ষেত্রে পাটোয়ারি কার হাউস ভিজিট করে দেখবেন, আশা করি আপনার পছন্দ গাড়িটা পেয়ে যাবেন। তারপরে আমরা যে গাড়িটার সামনে আসছি
এটা হলো হায়েস, অসাধারণ একটা হায়েস্ট গাড়ি, এটা হলো জিএল, 130 লিটার ট্যাঙ্কি দিয়ে সিএনজি করা।
জিএল নাকি সুপার জিএল? জিএল। হ্যাঁ,
গাড়িটার দাম 26,50,000 টাকা।
2650।
এই গাড়িটা আপনার 130 লিটার ট্যাঙ্ক দিয়ে সিএনজি করা, 2016-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
হুম হুম
অসাধারণ একটা গাড়ি, এসি মেসি ইঞ্জিন একদম বিলকুল ওকে।
সবকিছু পারফেক্ট,
2650। যারা রেন্ট কারের ব্যবসা করেন তাদের জন্য এই গাড়িটা খুবই মিয়া মিয়া হবে, অল্প টাকায় গাড়িটা নিতে পারবে।
অল্প টাকায় আস্কিং প্রাইস।
26 লাখ 50, ভালো গাড়ি, Asking price.
আর পাশাপাশি পাটোয়ারি কার হাউসের কিন্তু অ্যালয় শপ আছে, আমরা একটু অ্যালয় শপটা ভিজিট করে দেখি আপনার অ্যালয় শপে কি কি অ্যালয় আছে।
এই আমার এখানে অসাধারণ কিছু অ্যালয় আছে।
আমরা এখন আছি পাটোয়ারি কার হাউসের অ্যালয় শপে।
এই রাজকীয় অ্যালো শপ থেকে যদি অ্যালো কিনতে চান, অসাধারণ অ্যালয়। এই দেখেন রাজকীয় ডিজাইনের অ্যালো রিমস।
আচ্ছা,
আমার এখানে আপনি রাজকীয় ডিজাইনের অ্যালো রিমস যদি নিতে চান, অল্প টাকায় আমি এগুলি পাইকারি রেটে সেল করে থাকি। পাটোয়ারি মোটরস, এটা পাটোয়ারি মোটরসের অ্যালো রিমগুলি আমরা নিজেরাই ইম্পোর্ট করি। অসাধারণ অ্যালো রিমস, এটি ইউনিক কালেকশন। কালেকশনগুলি দেখেন, মিয়া মিয়া কালেকশন। এই যে এগুলি দেখলে বুঝতে পারবেন অসাধারণ কালেকশন, অল্প টাকা এগুলো দিয়ে দিই। এই রিমসের ডিজাইনগুলো, এই এতগুলা রিমস কোনো দোকানে এক লগে পাবেন না।
এগুলো সব স্যাম্পলে রাখা।
এটি সব এক একটা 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 করে স্যাম্পল দেওয়া। আমার কাছে প্রায় 100-150-র উপরে আছে হলে গিয়ে রিমের ডিজাইন। এটি আমরা নিজেরা ইনপুট। আর অসাধারণ রিমস আপনারা দেখেন, কালেকশন গুলি দেখেন, এই যে কি সুন্দর সুন্দর রিমস, ডিজাইন গুলি অনেক সুন্দর। যারা পাইকারি দামে অল্প টাকা রিমস কিনতে চান, এটা হচ্ছে গিয়ে আপনার 15 সাইজ।
এটা কত সাইজের? 15 সাইজ।
জি,
15 সাইজের ক্ষেত্রে যেমন এই ধরনের একটা যদি কেউ অ্যালয় নিতে চায়, তো এক সেটের ক্ষেত্রে কেমন প্রাইস পড়বে?
চারটা রিমস হয়। এগুলি চারটা আমরা রিমস অনুযায়ী, একটা তো থাইল্যান্ড, একটা আছে জাপান, একটা আছে তাইওয়ান, আর আবার চায়না রিমসও আছে।
জি, সবটাই আছে আপনার কাছে।
থাইল্যান্ড, তাইওয়ান, জাপান, চায়না, চারটা গাছের রিমস আমার এখানে অ্যাভেলেবেল আছে। এই সমস্ত রিমস গুলি, এটি হলো থাইল্যান্ডের রিম।
এটা থাইল্যান্ড।
হ্যাঁ, এই রিমস গুলি নিলে 35,000 টাকা চারটা। আরো কম দামে রিমসও আছে।
আর যদি এক্সচেঞ্জ করে আরো দাম কমবে।
এক্সচেঞ্জ করলে উনার রিমসটার কন্ডিশন অনুযায়ী আমরা দাম ধরি, ওটা মাইনাস করে দিই
আচ্ছা, আর যেটা বললেন এটা তো আস্কিং।
আজকে। আরো বিভিন্ন রেটের, আরো কম দামি বেশি দামি, 22,000 টাকা থেকে শুরু, 1,20,000 টাকা পর্যন্ত রিমস আছে।
মাশাআল্লাহ,
অসাধারণ এই যে রিমসের কালেকশন, এগুলি আবার ব্র্যান্ডের দামি দামি রিমস। এটি হ্যারিয়ার, লেক্সাস, প্রাডো গাড়িতে এই সমস্ত রিমস লাগাতে পারবেন। অসাধারণ রিমস, অ্যালো আছে, রিমস এবং টায়ার, রিমস এবং টায়ার আমার কাছে অ্যাভেলেবেল।
মোটামুটি সব ধরনের অ্যালয় আছে। তো
চাইলে পাটোয়ারি মোটরসে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা তেজগাঁও সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে, সাত রাস্তা।
আকিজ সিএনজির পিছনে।
হ্যাঁ, সাত রাস্তা থেকে হাত দিলে দিয়ে রোড ঢুকতেই এই রোডে আমাদের রিমসের শোরুমটা।
আমি একটু খুব ইজি করে লোকেশনটা দেখাই আপনাদেরকে। এদিকে হচ্ছে আকিজ পাম্প, আর এই হচ্ছে হাতিরঝিল। তো হাতিরঝিলের লিং রোড, লিং রোডে কিন্তু পাটোয়ারি মোটরস এবং Patwari car house, Patwari car house even Patwari motors পাশাপাশি কিন্তু আছে। আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। AutoS 360 থেকে আমরা এতক্ষণ ছিলাম পাটোয়ারি মোটরস, পাটোয়ারি কার হাউসে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি AutoS 360-তে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। ভালো থাকবেন পারভেজ ভাই, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।